আসসালামু আলাইকুম। ২৪শে জানুয়ারি ২০২৬ শনিবার জানিয়ে দিব সকল প্রকার মুরগির বাচ্চার দাম এবং সেই সাথে জানিয়ে দিব বিভিন্ন প্রকার কোয়েল পাখির বাচ্চার দাম। সোনালি ২৩ টাকা, সোনালি ক্লাসিক ২৫ টাকা, সোনালি হাইব্রিড ৩০ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৩২ টাকা, মিশরীয় ফার্মি ৩১ টাকা, কালার বাট ৩৮ টাকা, টাইগার ৪০ টাকা। এক মাস বয়সী মিশরীয় ফার্মি মাত্র ১২০ টাকা। আপনারা যে কোনো ধরনের মুরগির বাচ্চা মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে রেগুলারে যে দাম সেই দামে থেকে আমাদের ৭ টাকা রেট বেশি দিতে হবে। আপনারা মিশরীয় ফার্মের মোরগ মুরগির বাচ্চা আলাদা করে নিতে পারবেন। যারা ডিমের জন্য মুরগি পালন করবেন আপনারা চাইলে মিশরীয় ফার্মি জাতের মুরগি পালন করতে পারেন। দেশি মুরগির বাচ্চা ৪২ টাকা, গলাশিলা হাইব্রিড ৪০ টাকা। আপনারা চাইলে যে কোনো ধরনের মুরগির বাচ্চা আমাদের সাথে যোগাযোগ করে কনফার্ম করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করে বাচ্চা অর্ডার করতে পারেন। বাংলাদেশের ৬৪ জেলায় আপনারা এই বাচ্চাগুলো ডেলিভারি নিতে পারবেন। আপনারা চাইলে ক্যাশ অন এই বাচ্চাগুলো ডেলিভারি নিতে পারবেন। কিছু ডকুমেন্ট এবং কিছু শর্ত সাপেক্ষে এই বাচ্চাগুলো নিতে হবে। আমাদের কাছ থেকে মিনিমাম ২০০ পিস বাচ্চা অর্ডার করতে হবে এবং সর্বোচ্চ আনলিমিটেড বাচ্চা অর্ডার করতে পারেন। বাংলাদেশের ৬৪ জায়গায় বাস স্টেশন পর্যন্ত আমরা এই বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। গতকালের তুলনায় আজকের বাজার অনুযায়ী প্রতি পিস বাচ্চার প্রতি ৩ থেকে ৫ টাকা পর্যন্ত দাম কমেছে। সামনে হয়তো দু একদিন দাম কম থাকতে পারে, আবার বাচ্চার দাম বেড়ে যেতে পারে। কিন্তু অনেকেই এখন কিন্তু ঈদের টার্গেটে এই বাচ্চাগুলো নিবে। যারা দেখা যায় যে সোনালি জাতীয় মুরগির বাচ্চা পালন করবেন বা সোনালি হাইব্রিড মুরগির বাচ্চা পালন করবেন, তারা কিন্তু মূলত ২ মাসের টার্গেটে এই বাচ্চাগুলো পালন করে থাকে। এই ছিল আজকে মুরগির বাজার। যারা খামারে বাচ্চা উঠাতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা আপনাদের খামারে উঠাতে পারেন। আমাদের হ্যাচারিতে এসেও আপনারা বাচ্চা নিতে পারবেন, অথবা যারা চাচ্ছেন বাচ্চা ডেলিভারিতে নেবেন তারাও নিতে পারবেন। পরিমাণে বেশি বাচ্চা হলে আমরা লোক পাঠিয়ে দিব, লোকের সাথে আপনারা পেমেন্ট করে দিবেন। এখন আলোচনা করবো কোয়েল পাখির বাচ্চার দাম। কোয়েল পাখির বাচ্চার দাম অনেকটাই বেড়ে গিয়েছে। আজকের একদিন বয়সে কোয়েল পাখির বাচ্চা রেট চলতেছে ৯ থেকে ১০ টাকা। ১০ থেকে ১২ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা রেট ২৩ থেকে ২৫ টাকা। ২০ থেকে ২২ দিন বয়সী ৭০ থেকে ৮০% মহিলা কোয়েল পাখির বাচ্চা রেট ৩৮ টাকা। ৩০ থেকে ৩২ দিন বয়সী ৯০ থেকে ৯৫% ফিমেল বাচ্চা রেট ৫০ থেকে ৫২ টাকা। কোয়েল পাখির বাচ্চার দাম অনেকটাই বেশি। আপনারা চাইলে কিছুদিন ওয়েট করে খামারের বাচ্চা তুলতে পারেন, কারণ এখন কিন্তু উৎপাদন কমে গিয়েছে, যার জন্য বাচ্চার দাম বেশি। এবং সেই সাথে দেখা যাচ্ছে যে কোয়েল পাখির ডিমের বাজারও অনেক বাড়তি। এই সময় কিন্তু কোয়েল পাখির বাচ্চার দাম অনেক অনেক কম থাকে। অনেক হ্যাচারি ভাইরা কিন্তু কোয়েল পাখির সেক্টর থেকে মুখ সরিয়ে নিয়েছেন, মানে যারা কোয়েল পাখি আগে হ্যাচিং করতো তারা কিন্তু এই সেক্টর থেকে সরে গিয়েছেন। দীর্ঘদিন যাবৎ ৩ টাকা ৪ টাকা করে বাচ্চা বিক্রি করে কিন্তু অনেক টাকা লসের সম্মুখীন হতে হয়েছে আমাদের। এখন কিন্তু যার জন্য কোয়েল পাখির বাচ্চার দাম অনেক বেশি, উৎপাদন কমে গিয়েছে বিদায়। তো আপনাদের যে কোনো ধরনের বাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের ৬৪ জেলা বাচ্চাগুলো নিতে পারবেন।